হ্যালো প্রিয় ভিউয়ার্সরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কম বেশি সবারই ভুনা খিচুড়ি খেতে ভালো লাগে, আর যদি এটা শীতের বেলা হয় তাহলে তো কোনো কথাই নাই। তাই আজকে আমি নিয়ে এসেছি ভুনা খিচুড়ির রেসিপি। তো আমি এখানে প্রথমে 3 পট পোলাওয়ের চাউল নিয়ে নিয়েছি। এর উপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল, এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মুসুরির ডাল। এর সাথে একটি আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গাজর। এবার আমি এই সবগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। এবার আমি একটি পাতিলে তেল গরম করে নিয়েছি, আর এই তেলের উপর আমি এই পোলাওয়ের চাল দিয়ে দিব। এখন আমি চালটি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পোলাওটা ভাজা হয়ে গেলে এই সময় দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। রসুনের পেস্ট যদি এখন ভেজে নেওয়া হয় তেলে, তাহলে আর পরে গন্ধটা থাকে না। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং 1 চামচ মতো জিরার গুঁড়া। এবারে পুরোটাকে মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর উপর আমি পানি দিয়ে দিব। পানিটা আমি দিয়েছি চাউলের উপর পর্যন্ত। আমার আগে মাংস রান্না করে রাখা ছিল, আমি এখানে পানি দেওয়ার পরপরই মাংসগুলো ঢেলে নিয়েছি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে খিচুড়িতে মাংস দিলে একটু টেস্টি লাগে। অন্য একটি পাত্রে আমি তেল গরম করে নিয়েছি, আর এতে আমি রসুন মরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। রসুন মরিচ ছাড়া তো আর খিচুড়ি টেস্ট লাগে না। এর উপর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে হলুদের গুঁড়া। আর অন্যদিকে চাউল যখন এরকম হয়ে আসবে, ঠিক এ পর্যায়ে নিচে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। আমি নিচে হালকা আঁচ করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, খিচুড়ি তৈরি হতে থাকুক। আর এদিকে রসুন মরিচের উপরে আমি হালকা পানি দিয়ে দিব। খিচুড়ি যখন এ পর্যায়ে আসবে তখন এর উপর ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। আর এদিকে রসুন মরিচও তৈরি হয়ে গেছে। আমি এখন একটু নেড়ে চেড়ে নিয়ে চুলা অফ করে দিচ্ছি। এদিকে খিচুড়িটি তৈরি হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে দিব।
এই তো আমাদের খিচুড়ি রেডি। এর সাথে আমি নিয়ে নিয়েছি ডিম ভাজি, সাথে নিয়ে নিয়েছি আমের আচার। আপনারা অনেকেই জানেন খিচুড়ির সাথে আমের আচারের কি টেস্ট। আর এখানে নিয়ে নিয়েছি রসুন মরিচ। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে পেজটি ফলো করে দিবেন। লাইক শেয়ার তো মোটেও ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।